Samsung টিভির সাউন্ড আসে আবার হঠাৎ করে চলে যায়, অথবা হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে গেছে আর আসতেছে না।
টিভি সাউন্ড আসছে, বন্ধ হয়ে গেছে, আর আসছে।
এই প্রবলেমের জন্য আমাদেরকে কি করতে হবে তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এর জন্য আমাদের কী করতে হবে দেখতে থাকুন,
subscribe করা না থাকলে চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন।
বাজিয়ে দেবে।
তো এটি একটি 32 ইঞ্চি Samsung LCD TV। এই টিভিটির প্রবলেম হচ্ছে এটার সাউন্ড কিছুক্ষণ চলার পরে বন্ধ হয়ে যায়, তারপর আর আসে না।
টিভির সাউন্ড বন্ধ হয়ে
আবার কিছুক্ষণ পর চালু দিলে আবার সাউন্ডটি চলে আসে।
আবার কিছু আবার চলে আসে।
প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এটার যে স্পিকারগুলো আছে, স্পিকারগুলো আমাদেরকে প্রথমে চেক করে নিতে হবে।
আমাদেরকে যে যে স্পিকারগুলো আছে, স্পিকারগুলো আমাদেরকে
এই যে দেখতে পাচ্ছেন স্পিকারের কানেক্টার, এই কানেক্টারটি ডিসকানেক্ট করে কেবল কানেকশনটি খুলে আমাদেরকে স্পিকারটি মেজারমেন্ট করে নিতে হবে।
কানেক্টর ডিসকানেক্ট করে
যদি স্পিকারটি ভালো থাকে তাহলে যে পাশে থাকা
থাকা
যে কম্পোনেন্টগুলো আছে আমাদেরকে এগুলো প্রথমে চেক করে নিতে হবে।
আছে করে নিতে হবে।
কয়েলগুলো আছে এবং মূলত এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা সাউন্ড আইসি, এই আইসি থেকে মূলত প্রবলেমটি হয়।
হয় আমরা
তো আমরা এই আইসিটাকে প্রথমে একটু পরিষ্কার করে নেব, ক্লিন করে নেব।
পরিষ্কার ক্লিন করে নেব।
অনেক সময় ময়লা পড়ে কার্বন জমেও এই প্রবলেমটি হতে পারে।
হতে পারে।
তো আমরা যে কাজটি করেছি এটি হচ্ছে এই আইসিটার প্রথমে ক্লিন করে নিয়ে হালকা অল্প করে একটু পেস্ট ইউজ করে আমরা হটগানের মাধ্যমে এটা হিট দিয়ে নিয়েছি।
এটা করে নিয়ে পেস্ট দিয়ে নিয়েছি।
মূলত এই প্রবলেমের জন্য এটাই সলিউশন এবং এই টিভিটি ঠিক হয়ে গেছে এটা হিট দেওয়ার কারণে।
মূলত সলিউশন এবং
অনেক সময় এই ক্যাপাসিটারগুলো ফাঙ্গাস পরে শর্ট হয়ে থাকে, শর্ট হয়ে থাকার কারণে আমাদের সাউন্ডের প্রবলেম হয়।
অনেক সময় কারণে প্রবলেম
তার আগে আমাদেরকে চেক করে নিতে হবে যে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে 12 ভোল্ট প্রেজেন্ট আছে কি না।
আছে, তারপর কয়েল
তারপর আমরা ওই যে কয়েলগুলো পাশে থাকা যে কয়েলগুলো ওগুলো চেক করে নেব।
চেক করে নেব।
আমি আবারও বলছি, প্রথমে আপনাদের স্পিকারটি চেঞ্জ করতে হবে, তারপর পাশে থাকা যে কম্পোনেন্টগুলো চেক করতে হবে।
করতে হবে, করতে হবে।
করার পরে এই আইসিটি থিনার বা ক্লিনার দিয়ে ভালোভাবে ক্লিন করে নিতে হবে।
করার পরে এই আইসি বা
ক্লিন করার পরে আপনাদেরকে একটি হট গানের সাহায্যে এক সামান্য পেস্ট ইউজ করে এটাকে ভালো করে হিট দিতে হবে।
পরে আপনাদের ইউজ করে হিট দিতে হবে।
তো হিট দিয়ে আবার আপনারা এটি পরিষ্কার করে নেবেন।
আপনারা
আশা করি এই সাউন্ডের প্রবলেমটি সলভ হয়ে যাবে যদি আইসিটি ড্যামেজ না হয়ে থাকে।
না হয়ে থাকে। আর আপনারা টিভিটি
আপনারা এই টিভিটি এই প্রবলেমটি সলভ হয়ে গেছে, আমরা হিট দেওয়ার পর ক্লিন করে হিট দেওয়ার পরে প্রবলেমটি সলভ হয়ে গেছে।
গেছে,
এই টিভিটির মডেল অথবা প্যানেল মডেল যদি আপনাদেরকে দেখাই, DE320AGEV2, নিচে DW29।
মডেল 2 29।
তো এই টিভিটির আমরা এই প্রবলেমটি পেয়েছিলাম এবং এটি ঠিক হয়ে গেছে।
এই আমরা এই
এছাড়াও এই মাদারবোর্ডে আরেকটি প্রবলেম হয়, যখন পাওয়ার আসে না অথবা স্ট্যান্ড বাই প্রবলেম থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে,
পাওয়ার বা তাহলে কি করতে হবে,
আপনারা ওই একটি পাওয়ার কেবল দেখতে, একটি কেবল দেখতে পাচ্ছেন যে পাওয়ার কেবল থেকে আমাদের এই মাদারবোর্ডে চলে আসছে।
চলে আসছে।
এই কেবলে এখানে বোল্টগুলো একটু চেক করে নেবেন।
এখানে
এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিটা নষ্ট হলেও আপনাদের টিভিটি চলবে না, স্টার্ট হবে না।
স্টার্ট হবে না।
যদি 12 ভোল্ট এবং 5 ভোল্ট ওকে থাকে তাহলে এই আইসিটি প্রবলেমের কারণে অনেক সময় স্ট্যান্ড বাই অথবা পাওয়ার না আসার কারণ হয়ে থাকে।
যদি 12 ভোল্ট এবং স্ট্যান্ড পাওয়ার কারণ হয়ে থাকে,
তো সেই ক্ষেত্রে এই আইসিটি চেঞ্জ করে দিতে হবে।
দিতে হবে।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কেবল কানেকশান, এখানে 12 ভোল্ট থাকবে আর ওই কর্নারে থাকবে হচ্ছে 5 ভোল্ট।
আর এই যে আপনার যে
এই মাদারবোর্ডের আরও যে কোনো তথ্যের জন্য কমেন্টস করে জানান। আমাদের চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
বাজিয়ে দিন।